আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কদিন ফেসবুকের ওয়ালে ঘুরছে আরেকজন বড় মাফিয়া, আরেকজন সম্রাট বেরিয়েছে, মুঘল সম্রাট। সম্রাটরা তাদের স্ত্রীদের জন্য এত পরিমাণে সম্পত্তি মানে দান করে থাকেন, দিয়ে থাকেন বা সম্পত্তি তাদের নামে ক্রয় করেন। মুঘল সম্রাট শাহজাহান, সেই শাহজাহানের তাজমহল, শাহজাহানের মমতাজ ফেল মেরে গিয়েছেন গিয়েছে। ফেল বলছে এই জন্য, সম্রাট বেনজিরের দেখেছেন তার স্ত্রীর নামে অঢেল সম্পত্তি, সেগুলি বিক্রি করে কতগুলি তাজমহল তৈরি করা যাবে সে হিসাব অনেক লম্বা হিসাবের বিষয়। এরকম আসাদুজ্জামান আসাদুজ্জামান নামের একজন ডিএমপির সাবেক কমিশনার বেরিয়েছেন। আমার তো মাথা নষ্ট হয়ে যায়, এই মাথায় হিসাব ধরে না, কাজ করে না, হ্যাং হয়ে যায়। হ্যাং বুঝেন, যেহেতু ডিজিটাল যুগ বুঝবেন সবাই। দেখেছেন কত পরিমাণে সম্পত্তি, একজন যখনই যার নাম বেরিয়ে আসছে, এই যে আজিজ থেকে শুরু করে, আজিজের নামে তো সম্পত্তি আছেই, তার ভাই ব্রাদার জ্ঞাতি গোষ্ঠী সবার নামে অবৈধ সম্পদ, চুরি করা সম্পত্তি। বেনজিরের নামে আছে, বেনজিরের স্ত্রীর নামে আছে, বেনজিরের জ্ঞাতি গোষ্ঠী সবার নামে অবৈধ চুরি করা সম্পত্তি। এই আসাদুজ্জামান ডিএমপির সাবেক কমিশনার, সে সকল রেকর্ড ভেঙে তাদের চেয়ে কয়েক গুণ বেশি সম্পত্তি চুরি করেছেন। কি নির্লজ্জ! রাষ্ট্রটাকে ছেড়ে দেওয়া হয়েছে, যে যেমন পারো চেটে পুটে খাও, লুটে পুটে খাও, ভেঙে চুরে খাও। এটা কোন রাষ্ট্রে আমরা আছি? জনগণ কুরবানি দিতে পারছেন না। আমি দেখেছি আমার সমাজে এত কম সংখ্যক গরু, এত কম গরুর গোস্ত কোনো ঈদে হয়নি, এবছর তাই হয়েছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, গরুর হাট, আমি গরুর হাটে গিয়েছি, আমি আমার সমাজে ঘুরেছি, সমাজে নিজে থেকেছি, আরও সমাজ, আমি ঢাকাতে থাকি, সেখানে খোঁজখবর নিয়েছি। প্রতি বছরের ন্যায় এবছর অত স্বাচ্ছন্দ্যে মানুষ ঈদ করতে পারেনি, অভাব অনটনের জন্য গরু কিনতে পারেনি, গরু কুরবানি দিতে পারেনি। কিন্তু দেখুন এমন একটা অবস্থা করেছে, এই যে হাজার হাজার কোটি টাকা এভাবে লুটপাট চুরি করে বিদেশে পাচার করলে বা নিয়ে গেলে গুটি কয়েকজন মানুষ, তাহলে কিভাবে মানুষের কাছে টাকা থাকে বলেন? এই সম্রাটদের পাকড়াও করতে পারছি না, রাষ্ট্র ঘুমিয়ে রয়েছে, পালিয়ে যাচ্ছে। যখন পালিয়ে যাচ্ছে তখন নিউজ হচ্ছে। আমাদের দালাল মিডিয়াগুলি পালিয়ে যাবার আগে এগুলি প্রকাশ করছে না, অথবা কোনো কোনো পত্রিকা তাদের দায়বদ্ধতার জায়গা থেকে প্রকাশ করার পরেই উড়াল দিচ্ছে বিদেশে।
পত্রিকাগুলি বা মিডিয়াগুলি নিউজ করছে কিভাবে শিরোনাম যে দেশ ছেড়ে গেলেন। আমি জুতা মারি তাদের, ওই সাংবাদিকদের, ওই নিউজ দেশ দেশ থেকে পালিয়ে গেলেন এটা লেখেন না কেন? সেই জন্য ওই সাংবাদিক, ওই নিউজ এডিটর, বাংলা ভিশন না কি কারা অনেকেই বলে লিখেছেন দেশ ছেড়ে গেলেন, দেশ ছাড়লেন। আরে দেশ ছাড়লেন মানে তার সাথে সে তো চুরি করে পালিয়ে গেছে রাষ্ট্র থেকে, জনগণের টাকা লুটপাট করে। এই মাফিয়াদের মাফিয়াদের যদি এখনই মসনদ চূর্ণ বিচ্ছিন্ন করে দিয়ে তাদেরকে যে শ্রীলঙ্কার মতো দেখেছিলেন না, শ্রীলঙ্কার মতো শুরু করতে হবে। জনগণ সোচ্চার হচ্ছে না, সচেতন হচ্ছে না, বা কেন হচ্ছে না আমি জানি না। হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা, শত শত বিঘা জমি এভাবে চুরি বাটপারি করে প্রত্যেকজন, এই যখন শ্রীলঙ্কার মতো একটা পরিস্থিতি দেশে হবে, দেখবেন প্রত্যেকজন সংসদ, প্রত্যেকজন প্রশাসনের আমলা কামলা যারাই আছে, প্রত্যেকের হাজার হাজার শত শত কোটি টাকা আছে। প্রত্যেকেই চোরেরা, প্রত্যেকেই সালমান এফ রহমান, প্রত্যেকেই আজিজ খান। এরকম শত শত আজিজ খান, সালমান এফ রহমান, শত শত বেনজির, শত শত আজিজ, শত শত আসাদুজ্জামান এই মাফিয়া দলের মধ্যে আছে। সুতরাং আমাদের সচেতন হতে হবে, তাদেরকে সামাজিকভাবে তাদেরকে পাকড়াও করতে হবে, সামাজিকভাবে তাদেরকে অবাঞ্ছিত করতে হবে, রাষ্ট্রীয়ভাবে করতে হবে। জনগণের সোচ্চার হয়ে এখনই সময়, তাড়াতাড়ি সোচ্চার হয়ে এই মাফিয়াদের টুটি চেপে ধরুন। ভালো থাকবেন সবাই।